ভালো আছেন? চিনছেন আমারে?
হ্যাঁ, আমি চিনছি তোমার।
চিনছেন? আমাদের আমাদের বাড়ি কই বলেন?
হ্যাঁ,
আমাদের বাড়ি?
তোমার বাড়ি খুঁজে গেল না?
হ্যাঁ
তুমি লোক অবস্থা তার না।
হ্যাঁ, আপনি কয়েকদিন আগে আমার কাছে গেছিলেন, মনে আছে?
বেশি না, তুমি পাই মা।
আপনি কি চাইছিলেন আমার কাছে?
আল্লাহ বাঁচাই আল্লাহ। এই দেখছো,
আপনার জন্য একটা জিনিস নিয়ে এসেছি,
আমি ওটুকু বলে তো দাদা তোমার বেশি যাই না, তাও তোমার আমি চিনি না। আল্লাহ বাইরে বাঁচাই, আল্লাহ না চিনলে বাঁচাই।
আপনার জন্য একটা জিনিস নিয়ে আসছি, এটা আগে দেখেন। এখানে একটা জিনিস আছে, এটা খুলেন তো আপনি, খুলেন, ভিতরে জিনিস আছে।
আচ্ছা রাখবো। আমি তো দাদা কিছু শুনতেছি না, কিছু শুনি না,
শুনেন না? উনি ঠিক করে কানে শুনে না।
কিছু শুনি না। আমি যাওয়াই হতো না।
আচ্ছা আচ্ছা
আগে এত ব্যস্ত ছিলাম যে আমার এরকম হইতাম না আমি।
আচ্ছা, ঠিক আছে, আমি দেখতেছি, দাঁড়ান। এটা চিনেন? এটা কয় টাকা নোট?
কত
কত? পাঁচশো। ধরেন, সবটি গুনতে পারবেন? হিসাব করতে পারবেন? কত হইলো?
তিন হাজার,
ধরেন কত হইছে?
এক হাজার, হ্যাঁ,
হুম, দুই তিন চার পাঁচ
তিন চার পাঁচ হাজার, পাঁচ হাজার,
ছয়
ছয়
সাত।
সাত হাজার,
তুমি এখানে আমারগুলো সহ রেখে দিছ। ওখানে কত আছে?
মানে সাত হাজার হলো আর কি।
সাড়ে সাত হাজার হইলো।
হ্যাঁ, পাঁচশো আর সাত হাজার।
সবগুলো আপনার?
হ্যাঁ, আল্লাহ ওটা
সবগুলো আপনার? না না, এটা সবগুলো আপনার।
বলে আল্লাহ ও দাদা, ও আমি যাও হতো আজ এখানে এইরকম আর কি, খাওয়া নাই
এই যেগুলো সব আপনার। কি করবেন আপনি এগুলিয়া? করবেন কি এটি? কি করবেন এই টাকা দিয়ে?
কিরকম কবর হয় না কিছু
জানেন না কি করবেন?
না না ভজকে তো
না না, আচ্ছা, উনি আসলে কানে শুনে না ঠিক করে, ওনার আমি যেটা বলতেছি উনি ঠিক বুঝতেছে না। এইটা আপনার, সবাই দিছে, পুরা বাংলাদেশের যে মানুষ আছে, বাংলাদেশ থেকে আবার ইন্ডিয়া থেকে, হ্যাঁ মানুষ আমাকে চিনে তো, ওরা টাকা পাঠাইছে।
তোমার তুমি করেতে হয় না।
আমি তো এখন গ্রামেই থাকি।
ওই যে দেখলাম যাই না, কিছু না যাই না তো দিবা।
আচ্ছা ঠিক আছে, উনি আসলে কানে শোনে না, আমাদের একদম ছোট, আমরা একদম একদম ছোট।